আপনাদের খাবার। এটা তো দেখে মনে হচ্ছে ওয়েস্টার্ন খাবার। আমার দেখে তো জিভে জল চলে আসছে।
দেখে কি জিভে জল চলে আসলে হবে? খেয়ে দেখ। আরে বস না তুই, বস বস বস। হ্যাঁ, এবার কি হবে? ও তো রিমোটের ওপর বসে পড়লো, এবার পানকৌড়ি কি করবে? আমার তো ভেবেই ভয় লাগছে, এবার না ধরা পড়ে যাই আমি।
দেখো কলা।
তুমি সরো তো, আমাকে না থামালে হবে না।
কি হচ্ছে?
তোমার নাম কি?
তিরিশ টাকা হরেক মাল, তিরিশ টাকা।
তোমার নাম কি?
দিদি, বৌদি, পিসিমা।
হ্যাঁ,
রান্না করে হাসলির বেশে গেল পানকৌড়ি। আরু কি হবে কি হবে রান্না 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 কি হবে রান্না রান্না রান্না।
Excuse me, excuse me, excuse me.
এ কি, এই সময় আবার কে এসছে দেখি তো, কলিং বেল বাজাচ্ছে। আরে তুমি কে?
চিনতে পারছো না আমাকে? আমি তো এই বাড়িতে কাজ করি।
কে এসেছে? কে এসেছে? আ- আ- আরে এ, এবার কি করবো? আরে তুমি চলে যাও, তোমার আজকে ছুটি, তুমি চলে যাও। আ- আসলে আমাদের রান্নার লোক এ- এসেছে তো, অন্য একজন রান্নার লোক, তাই তোমাকে বলছি তুমি আজকে চলে যাও, তুমি আবার কালকে এসো। তুমি কিছু মনে করো না, প্লিজ প্লিজ প্লিজ।
তোমরা আমার বদলে অন্য একজনকে রেখেছো, আমি এই বাড়িতে কাজ করবো না, আমি এখান থেকে চলে যাবো।
তুমি আমার থেকে কি লুকাচ্ছ দাদা? আরে এটা কে?
রান্নাঘরে একজনকে দেখছি, এখানে একজনকে দেখছি, চিন্তা হওয়াটা স্বাভাবিক, কিন্তু কিছু মনে করো না, তুমি এখান থেকে প্লিজ চলে যাও, আমি তোমাকে সব পরে বলবো।
তোমরা আমার সাথে এমন করলে তো আমি এখানে কোনোদিনও আসবো না।
ঠিক আছে, দাও, তোমাকে দরকার নেই, পানকৌড়ি আছে, ও সব কাজ করে দেবে।
কি বললে দাদা?
তুমি আবার এসেছো? যাও এখান থেকে।
কি রে?
ও তোরা চলে এসেছিস? তাই বল, এত লেট করলি কেন তোরা? আমি তো বললাম একটু আগেই আসতে, তোরা তো লেট করলি কেন আজকে?
আরে ভাই, রাস্তায় বিশাল জ্যাম, এখনকার দিন তো জানিস।
যাই হোক, পানকৌড়ি, পানকৌড়ি।
পানকৌড়ি কি এখানে থাকে?
হ্যাঁ, পানকৌড়ি এখানেই থাকে। পানকৌড়ি এসো একবার।
আপনাদের খাবার। এটা তো দেখে মনে হচ্ছে ওয়েস্টার্ন খাবার, ওয়েস্টার্ন খাবার লাগছে।
হ্যাঁ, তোদের জন্য তো স্পেশালি ওয়েস্টার্ন খাবারই বানিয়েছি। আমি তো বলেছিলাম যে তোরা আসবি, তার জন্য ওয়েস্টার্ন খাবার বানিয়েছে।
খুব ডিলিশিয়াস।
হ্যাঁ নাও, কোনো ব্যাপার না, নাও তুমি। এ দেখ। আরে বস না তুই, বস বস বস। হ্যাঁ, এবার কি হবে? ও তো রিমোটের ওপর বসে পড়লো, এবার পানকৌড়ি কি করবে? আমার তো ভেবেই ভয় লাগছে, এবার না ধরা পড়ে যাই আমি।
তুমি এটা কি করছো?
ম্যাসাজ করছি।
আরে তুমি রান্নাঘর থেকে ওই ডালের কাঁটাটা এখানে কেন এনেছো? তুমি কেন এনেছো এটা?
এরকম আবার কি ধরনের মেসেজ বলছে এগুলো?
উল্টো পাল্টা বাটন প্রেস হয়ে গেছে, এবার পানকৌড়ি পাগলামি না শুরু করে দেয়, গন্ডগোল হলেই বিপদ।
কি হবে?
দেখো কলা, কলা। কি করছো এগুলো? কলা ফেলে দিলেন কেন? আপনাকে আবার খেতে হবে। মানে কি করছো এগুলো?
এটা কি অসভ্যতামি?
কি অসভ্যতামি? যশ, এগুলো কি হচ্ছে? আমি কি চলে যাবো এখান দিয়ে?
পানকৌড়ি তুমি প্লিজ এমন করো না।
আমার একটা নাচ দেখো।
এই তুমি সরো তো, আমাকে না থামালে হবে না।
কি হচ্ছে? রিমোট?
তোদের কাছ থেকে আমি একটা কথা লুকিয়েছি। আসলে আমরা আট বছর ধরে যে রোবটটা আবিষ্কার করছিলাম সেটা আসলে সেটা আসলে এটা কোনো মানুষ না। সো সরি, তোদেরকে আমি এতদিন মিথ্যা কথা বলেছি, তোদেরকে আমি এতদিন ধোকা দিয়েছি। আমি এক্সপেরিমেন্ট করতে চেয়েছিলাম যে তোরা চিনতে পারিস কিনা, কিন্তু পানকৌড়ি তো সব গড়বড় করে দিল।
তা আমার একবারও জানালে না এটা রোবট।
দেখ যশ, এর মধ্যে কিন্তু তোর একার ক্রেডিট নেই। যশ, এটা কিন্তু ভালোই করেছিস,
ভালো তো করেছি, আর তোরা এতদিন ধরে সাহায্য করলেও ফিনিশিং টাচটা তো আমি করেছি।
যা করেছিস ভালোই করেছিস।
যা করেছিস ভালো করেছিস, কনগ্রাচুলেশন।